আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আকিজ বশির গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি এক্সিকিউটিভ সিনিয়র বা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাত অক্টোবর দুই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম আকিজ বশির গ্রুপ। পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ ইএইচএস ও কমপ্লায়েন্স। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, বিএসসি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল কুমিল্লা, দেবিদ্বার, ফরিদপুর, বোয়ালমারী, নরসিংদী, পলাশ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী সাত অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।